হ্যালো গাইস, আমি Anamika, welcome to my channel Anamika official. তো আজ হচ্ছে জন্মাষ্টমী, সেই উপলক্ষে আমাদের বাড়িতে গোপাল পুজো হয়। এই তো লাইট চলে দিয়েছে, তারপরে এই হচ্ছে গোপালের, এখনও কমপ্লিট হয়নি, এখানে আলপনাটা দেওয়া হয়েছে। আর এই ব্যাকগ্রাউন্ডটা ভালো করতে হবে, ঠিক করতে হবে এটাকে। এখানে হচ্ছে দেখি দেখি দেখি, এখানে হচ্ছে এখন মোছামুছির কাজ চলছে।
এক মতনা মুখ দেখাচ্ছে।
এটা হচ্ছে আমাদের বাড়ির কাজের লোক, এটা হচ্ছে আমাদের বাড়ির কাজের লোক, মোছামুছি করছে। এখানটায় আমরা এখন সাজাবো, ঠিক করব। এই যে লাভ করেছে আমার দাদারা, সেটাকে ঠিক করতে হবে। চলো দেখতে। প্রায় 1 ঘন্টা পর আমরা এই সাজাতে পেরেছি। দাদা সোজাভাবে দেখায়, এই যে কেমন লাগছে জানিও। ইনি আমি মিলে বানিয়েছি। এখন গোপুসোনাকে স্নান করানো হবে, তার জন্য এখানে সব কিছু রেডি। গঙ্গা জল, এই যে এটা বড় গোপুসোনা, এদিকে একটা ছোট্ট গোপুসোনা, তার পাশে আরেকটা রাধাকৃষ্ণ।
চকচক করবে আমার গোপালটা।
মধুর মতো মিষ্টি।
তুমি তো এমনি মিষ্টি।
এবার দেওয়া হলো দুধ,
এই গঙ্গার জল।
তোমাদের ওখান থেকে চান করানো হয়ে গেছে?
এবার দেওয়া হবে গঙ্গার জল।
করে করাবে। কানের গুলো পড়ে গেছে।
নেরু গোপাল।
নেড়ু গোপাল বসে গেছে। আর একটা ছোট্ট কোথায় গেল?
ও দেখো চান করে যাবে।
কি আম্বানির ছেলে লাগছে দেখো।
কাকে?
আমাদের গোপালগুলোকে রে
সব গোপুসোনাগুলো বসে পড়েছে আমাদের।
সবাই দেখে কি বিশাল বড় লোক। কানের খুলে গেছে, এক কানে এক কানে কানের পরে
তুলি কোথায় গেলে?
এখানে এখন সাজুগুজু চলছে।
আছে। ওই যে আমার কাঁধেতে কাঁধেতে।
চুলটা পরিয়ে দাও, কানের নেই আর।
কানে।
এখন চুল পরানো হচ্ছে।
তা কানেরটা তো ভেঙে গেছে, তাহলে কি হবে?
তো দেখি
জল দিয়ে
পিন ছিল,
সুতো এখানে, এই তো নাও।
জামার থেকে একটা পিন খুলে কোথায় রাখলাম না,
হ্যাঁ হ্যাঁ,
ভাই পুরো তো ঢাকা পড়ে গেল। মালাটাকে এ কর। হ্যাঁ, কানের পরানো হয়েছে।
হয়েছে কানে। অনেক কষ্টে।
কত গোপাল।
থাক
ধ্যাৎ, ওরম ভালো লাগছে না।
কিরকম মালা খুলবো না বাবারে, একবার চন্দন ঘেটে গেছে, একবার কাটার কোনো চান্সই রাখবো কোনো।
হ্যাঁ এবার ঠিক আছে,
তো সেলাই করে দেবো পরে তো হাতে।
এনা মালা পরিয়ে দাও তো।
ঠিক আছে। এবার
কোথায় পড়বে বইতেটা?
পৈতেটা কোথায় পড়বে ওরমভাবে?
গলায় এরকম দেয়,
ব্রাহ্মণ।
এটাকে বড় করতে হবে, বড় করতে হবে পরে।
আস্তে আস্তে বাড়াবে, কানের জায়গা না
তুমি পড়ো। হয়ে গেছে পৈতে পড়ানো।
না এই খাবারটা
এবার তোমাদের সব হাতগুলোই দেখা যাচ্ছে, ঠাকুরকে আর দেখা যাচ্ছে না।
এই তো
ঠিক আছে, পুচকু গোপাল। ঠিক আছে,
বাঁশি দিয়ে
এগুলো ঠাকুর ঠাকুর মালা ফালা পাবে
মালা নেই।
কি বললো মা?
মা একটা ছোট বেশি নিয়ে গেল মেজো মা,
বাঁশি হবে
ওই হাতে ধরো।
কি করবে জিজ্ঞাসা কর, নাহলে এই ঠাকুর দুটোকে দিয়ে দেবো। কেমন লাগছে গাছ থেকে তুলবি?
ব্যাস ঠিক আছে।
গাছের নিচে যেই গাছগুলো ছিল।
মুখটা দেখা যাচ্ছে
সুন্দর দেখা যাচ্ছে।
আরে মেন তুলসী গাছটা নয়, পড়িয়েছো?
খেয়ে নাও, কি কি দিয়েছে।
প্রদীপ প্রদীপ জ্বালাতে হয় তো।
চিড়ে ভাজা, হ্যাঁ কুরকুরে, কুরকুরে খাই, বিঙ্গো, রিংস, চকলেট।
মোমবাতি জ্বালতে হবে না।
নাও খেয়ে নাও।
ধূপ চলে ওখান থেকে নাও ধূপ শোনান দাও।
এদিকে ভোগ করার জন্য সব কিছু রেডি হয়ে গেছে।
এখানে আমাদের পায়েস হচ্ছে,
গাঁদা ফুল ওষুধের অ্যালার্ম বাজছে।
পায়েসে আখের গুড় দেওয়া হয়েছে, আর দেওয়া হবে এখানে বাতাসা। এখানে খিচুড়ি হবে, এখানে ডাল, মুগ ডাল, আলু, এখানে এটা হচ্ছে নারকেল। চল পায়েস। এরকমই ভালো হয়। ভাজাভুজি রেডি। এটা হচ্ছে কি জানো, ভাজা পিঠে, শাক, আলু ভাজা, পটল ভাজা, বেগুন ভাজা, উচ্ছে ভাজা।
ভাজা পিঠে।
এখানে হচ্ছে লুচি এখন।
লুচি হচ্ছে, তালের বড়া মাখা হয়েছে, বড়া ভাজা হবে।
হ্যাঁ চলো।
সব কিছু ভোগ আমাদের রেডি হয়ে গেছে। এবার সুন্দরভাবে গুছিয়ে নেওয়ার পালা। আমার মেজো মার বৌদি মিলে সবটা সুন্দর করে গুছিয়ে নিচ্ছে।
আরো ঠান্ডা হলে তবে উঠবে, এখন গরম আছে তো।
গুছিয়ে নেওয়া হয়ে গেলে এবার আমরা ভোগগুলো নিয়ে গোপালের কাছে যাব।
কিছু ভোগ, এই যে এখানে 5 রকম ভাজাভুজি লুচি আছে, এখানে মিষ্টি, নাড়ু, তালের বড়া, এইটা হচ্ছে পায়েস যেটা স্পেশাল সবচেয়ে, এটা হচ্ছে সুজি, ফল, এটা চিড়ের ভোগ, খিচুড়ি, লাড্ডু।
এটা পরবো না, একটা এ শাড়ি পরবো,
এই যে আমাদের গোপুসোনা।
পুজোর শাড়ি পরবো নিচে।
চলো এবার পুজো হবে।
সবচেয়ে মেন যেটা, মানে প্রত্যেকটা ভোগে একটা করে তুলসীর পাতা দেওয়া। আর এবছরের স্পেশাল হলো কেক। জন্মাষ্টমীতে এই প্রথমবার আমি কেক বানালাম, আর সেটা আমার বাড়ির গোপালকে দেবো না তাই কখনো হয়? তাই আমি সুন্দর দেখে একটা মাটকা কেক বানিয়েছিলাম।
পুজো স্টার্ট হয়ে গেছে।
ওইটা ইয়ে সমাধানটা
আমরা কোনো ব্রাহ্মণদের পুজো করি না, আমরা সবাই মিলেই করে দিই।
ওইটা ছোট আছে, দেখো পরিয়ে দাও।
এই যে দুই বৌদি।
দে ওটা দে, ওটা দি।
এই ফলগুলো গোটাই ধরে দিচ্ছি। শশা বলছে, এটা শশা।
এই কেকটা কাউ, ওই কেকটা কি করে দিবি?
পুজো আমাদের কমপ্লিট। হ্যাঁ, কেকটা কেটে কেটে দিয়ে দে,
আর কি পেলে দিল মেঘলা কপাল করে
তুই কাট না।
কেকটা কেটে কেটে দিয়ে দে। দাঁড়া যাচ্ছি। এখানে আমাদের পুজো কমপ্লিট, এবার প্রসাদ দেওয়া হচ্ছে,
প্রসাদ দেওয়া হচ্ছে।
বাড়ি বাড়ি প্রসাদ দেওয়া হবে। এখানে মেঘলা খাচ্ছে, তারা কেকটা কাটি। পুজো কম, হ্যাঁ হ্যাঁ, তোমাদের পুজো কমপ্লিট আর প্রসাদ দেওয়া কমপ্লিট। আজকের দিনটা বেশ সুন্দর ভালো কেটেছে, আশা করি সবাই ভালো কেটেছে। সব ফ্রেশ হয়ে প্রসাদ খাবো। ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবে, আর ভালো লাগলে অবশ্যই একটা লাইক করে দেবে। আবার একটা অন্য ভিডিও নিয়ে আসি, দেখা হচ্ছে নেক্সট ভিডিও। Tata, bye.